ছোট ঘা থেকে কখনো অ্যাম্পুটেশন বা অঙ্গহানি হতে পারে কিনা? অবশ্যই পারে। আমরা অঙ্গহানি বা অ্যাম্পুটেশন যেটা সচরাচর দেখে আসছি, সেটা কিন্তু প্রধান একটা কারণ হচ্ছে সেখানে যদি রক্ত চলাচল কম হয়ে থাকে। কারণ রক্ত চলাচল কম হলে ঘাটাও ভরে আসবে না এবং আমরা যে মেডিসিন দিচ্ছি সেটাও কিন্তু সেখানে পৌঁছাবে না। সুতরাং এই যে যেই আপনার ছোট একটা ক্ষত ছিল, এটা যদি আপনার ভাস্কুলার ডিজিজের কারণে হয়ে থাকে এবং এখান থেকে যদি ভিতরের হাড্ডিগুলো নষ্ট হয়ে যেয়ে থাকে, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে সেই আঙ্গুল অথবা সেই লিম্ব অনেক সময় রিস্কের মধ্যে পড়ে যায়। সুতরাং একটা ছোট ঘা থেকেও কিন্তু আপনার অঙ্গহানি হতে পারে। সুতরাং যারা ছোট ঘা বা দীর্ঘস্থায়ী ক্ষত নিয়ে ভুগছেন তাদেরকে আমরা বলবো এটাকে অবহেলা না করে আপনি একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করুন।